প্রিয় বন্ধুরা, আজ আমরা শেয়াল পণ্ডিত ও বোকা কুমিরের একটি সুন্দর গল্প শুনব। একদিন এক বোকা কুমির নদীর ধারে বসেছিল। সে ভাবছিল, আজ অনেক দিন হলো কোনো শিকার পাইনি, একটু বুদ্ধি খাটালে ভালো খাবার জুটেও যেতে পারে। তখন হঠাৎ সে দেখল এক চালাক শেয়াল নদীর ধারে হাঁটছে। কুমির ভাবল, এই শিয়ালটিকেই আজ শিকার করতে হবে। সে জলেতে মুখ ঢুকিয়ে পড়ে থাকলো যেন পাথরের মতো। শিয়াল এসে দেখলো জলেতে একটা অদ্ভুত পাথরের মতো কিছু রয়েছে। সে বলল, এই তো মজার পাথর, আগে তো এরকম কোনো পাথর দেখিনি। সে কিছুটা সন্দেহ করলো, তারপর মাটির ঢেলা নিয়ে সেই পাথরে ছুঁড়ে মারল। আর কুমির ব্যথার চোটে উঠে বলল, উফ। শিয়াল হেসে বলল, আহা, পাথর তো কথা বলে না, তুমি তো দেখি বোকা কুমির। এই বলে শেয়াল দৌড়ে পালালো। কুমির শুধু দাঁত কিরমির করতেই লাগলো। প্রকৃতপক্ষে চালাকির জোরে বড় কোনো বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়, আর অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনে।